আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তা এখন যে আপনারা তিনটা সেট দেখতে পাচ্ছেন, তিনটাই পিয়ানো কোম্পানির সেট, তিনটাই পিয়ানোর মেটাল সেট এবং তিনটাই পাঁচশো ওয়াটের সেট। তো এই তিনটা সেটের বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় ভিতরের কন্ডিশন আপনাদের খুলে দেখানোর চেষ্টা করব এবং দাম সহ বলে দিব। আমরা অবশ্য নাটগুলো আগেই খুলে রাখছি, যাতে নাটগুলো আমরা খুলে রাখছি যাতে করে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারেন। তো আমি ফার্স্টে যে সেটটা দেখতেছেন, সবার উপরে যে সেটটা, এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন সেট। এটাতে কোনো রকমের কাজ কাম হয় নাই। এটা পিয়ানোর পাঁচশো ওয়াট মেটাল সেট। যারা আহুজার মেটাল সেট খুঁজতেছেন তারা আহুজার পরবর্তীতে পিয়ানোর সেটটা নিতে পারেন নির্দ্বিধায়। এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই। হ্যাঁ, টুকটাক দু একটা ভলিউম চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো রকমের কাজ হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। মেটাল বলেন, আপনার ট্রান্সফরমার বলেন, ড্রাইভার বোর্ড বলেন, এগুলোতে কোনো রকমের হাত দেওয়া হয় নাই। তো এটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো এটা আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের সঙ্গে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা দিয়ে পিয়ানোর অরিজিনাল পাঁচশো ওয়াট মেটাল সেট পাইতেছেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখলেন, তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বাকিটুকু দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে মালামাল সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখন যে সেটটা দেখতেছেন এটা আপনার সেকেন্ড সেটটা, এটা আপনার পিয়ানোর অরিজিনাল মেটাল সেট। এটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, মেজর কোনো কাজ কাম হয় নাই, যেমন টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে এবং চার কোনা রেকটিফায়ার মানে ডায়োড, দু একটা ডায়োড চেঞ্জ হয়েছে। এছাড়া মেটাল বলেন, ট্রান্সফরমার, ড্রাইভার বোর্ড এগুলো সব অরিজিনাল, এগুলাতে হাত পড়ে নাই। এটাও সেম কন্ডিশন সেট, এটাও মেটালের সেট। তো এটা আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। সবগুলো সেট রানিং আছে, আমরা সব চেক করছি আর টুকটাক যেগুলা প্রবলেম পাইছি আমরা সলভ করে রাখছি। আপনারা শুধু নেবেন আর চালাইবেন। তো এটা বিক্রি করা হবে, এটার দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা দিয়ে পিয়ানোর পাঁচশো ওয়াট অরিজিনাল মেটাল সেট পাইতেছেন। আর যারা পিয়ানো মেটাল সেট বিগত দিনে চালাইছেন বা এখনও চালাইতেছেন, আপনাদেরকে নতুন করে কিছুই বলার নাই, আপনারা জানেন সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলার কেমন বাজে। আর এগুলা মূলত মাইকের সেট, এগুলা মাইকের জন্যই তৈরি করছে। আহুজার পরবর্তীতে যদি কোনো সেট থাকে সেই ক্ষেত্রে আপনারা পিয়ানো সেটটা নির্দ্বিধায় নিতে পারেন।
তো এটার দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে ভিডিও কলে স্টিল ছবি অথবা সেট ভিডিও দেখতে পারবেন। তো এটা সেম দাম, এটা পড়বে উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হইলে পিয়ানোর পাঁচশো ওয়াট মেটাল সেট পাইতেছেন। তো আমরা পর্যায়ক্রমে পরের সেটটাও দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো দেখতে চান আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো এটা যে সেটটা দেখতেছেন এটা পিয়ানো আপডেট ভার্সনের সেট, এটা অরিজিনাল সেট, পিয়ানোর মেটাল সেট। তো আমরা যে লটগুলো পাইছিলাম এই লটের মধ্যে সবগুলো সেটই মেটাল সেট পাইছি। এটা আমরা হাজীগঞ্জ থেকে, চাঁদপুর হাজীগঞ্জ থেকে যে লট আনছিলাম ওই লটের এই সেটগুলা। অসুস্থতার কারণে আপনাদের মাঝে ভিডিওগুলো আমরা দিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটাও রানিং সেট, এটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে। এই যে বললাম যে মেজর কোনো কাজ না, এগুলো আপনার দু একটা ডায়োড, এই চার কোনা রেকটিফায়ার যেগুলো দেখতেছেন এগুলাই টুকটাক দু একটা চেঞ্জ হয়েছে আর টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই। তো আমি বলবো আপনারা যারা আমাদের আশেপাশের জেলার যে ভাইরা আছেন সরাসরি লোকেশনে আসবেন। লোকেশনে এসে আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছা মন চাই লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। তো প্রিয় ভাইরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর এই সেটটার দাম পড়বে আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা দিয়ে পিয়ানোর পাঁচশো ওয়াট মেটাল সেট পাইতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।